এই গণতান্ত্রিক ধারাকে jatio party যেভাবে ধ্বংস করেছে, bnp ও ধ্বংস করেছে, awamileague ও কম করেনি। এটা অস্বীকার করার মতো কেউ করতে পারবে না। দেখেন সাগর ভাই, এই বিষয়টা তো পরিষ্কার যে আমাদের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র একটা প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে এবং এই প্রভাবটা শুধু যে আপনার মানে আমাদের রাজনীতির উপরে পড়ে নাই, সেটা সরাসরি আমাদের জাতীয় নির্বাচনের উপরেও একটা প্রভাব ফেলানোর চেষ্টা করা হয়েছে।
হুম। হুম।
আপনি জানেন যে আপনার এই talkshow তে আমরা আলোচনা করেছিলাম, প্রথম যখন র্যাবের উপরে, কর্মকর্তাদের উপরে যখন আপনার নিষেধাজ্ঞা আসলো, এর পরবর্তীতে আপনার ভিসা নীতি। আজকে আমার কাছে খুব অবাক লাগে, এই ভিসা নীতি কাদের উপরে আসবে আর কি হবে। এই যে মার্কিনীদের যে একটা আপনার নীতি, এটা আসলে কোনো সময় কোনো দেশের স্বার্থে কাজ করে এবং এটা যে বন্ধুত্ব সুলভ হয়, এটা বহু আগেই মার্কিনীরা প্রমাণ করেছে। এটা কোনো দেশের গণতন্ত্রের জন্য বা কোনো দেশের সার্বভৌমত্বের জন্য মার্কিনীদের কোনো নীতি আসলে সমর্থনযোগ্য নয়। এখানে আমাদের নির্বাচনকে সামনে রেখে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি কথা বলছি, সব ধরনের প্রভাব কিন্তু মানে এটাকে প্রভাবিত করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কোনোটাই বাদ দেয়নি। এবং এইটাকে আপনার সবচেয়ে বেশি মানে কি বলে একটা আছে না কথা যে ঘি ঢালে, তো bnp এটার উপরে ঘি ঢালার চেষ্টা করছে। এবং জানেন যে আপনার নির্বাচনের আগে অক্টোবর মাসে যখন একটা জনসমাবেশ করলো পল্টন ময়দানে bnp, সেখানে যে আপনার একটা তাণ্ডব চালালো তারা, সেটাকে কেন্দ্র করেও কিন্তু পুরো পরিবেশটাই নির্বাচনের বাইরে চলে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। এবং তখনই আমরা একটা ব্যাপারে বুঝতে পারছিলাম যে তত্ত্বাবধায়ক সরকার ইস্যু যেটাকে নিয়ে আলোচনা করা হয়, যেটা নিয়ে আমরাও দাবি তুলেছিলাম যে আমরা যেই নামই ডাকি না কেন একটি নিরপেক্ষ সরকারের,
কে তাণ্ডব চালিয়েছে, কাদের কাদের তাণ্ডবের কথা ইঙ্গিত করলেন? হুম।
অবশ্যই bnp র তাণ্ডবের কথা আমি বলছি, বিচারপতির বাসভবনে হামলা, পুলিশকে একদম প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা, এগুলো তো সেই জায়গাটা bnp ছাড়া তো আর কেউ না। এগুলো সিসি ফুটেজ কি বলে আপনার ক্যামেরা তাদের উন্মুক্ত, এখানে তো কোনো কিছু কন্ট্রোল করা হয় নাই, তাই না? সবই তো আমরা দেখলাম। তারপরে আপনার বিষয়টা যেটা আমি বলতে চাচ্ছি, হ্যাঁ, যেটা আমি বিষয়টা বলতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে আমরা কিন্তু একটা কথা বলেছিলাম যে বিগত যে 2014 এবং 2018 যে নির্বাচনটা হয়েছিল, সেই নির্বাচনটা কিছুটা প্রশ্নবিদ্ধ ছিল এবং এখানে যারা রাজনীতি করেন তারা এটা অস্বীকার করতে পারবেন।
আচ্ছা।
5ই জানুয়ারির মতো একটা নির্বাচন যেখানে আপনার bnp বয়কট করেছিল এবং পরবর্তী 2018 সালের নির্বাচনে bnp আসতে বাধ্য হয়েছিল, কারণ তারা চায়নি যে নির্বাচন কমিশনের আইনের মানে মার প্যাচে তারা পড়ুক। কারণ নির্বাচন কমিশনে একটা কথা স্পষ্ট বলা আছে যে পরপর দুটি নির্বাচন যদি কোনো রাজনৈতিক দল না করে তাহলে সেক্ষেত্রে তার নিবন্ধন বাতিল হয়ে যাবে। তো আমি মনে করি 2018 সালের নির্বাচনে bnp আসার পিছনে কারণ ছিল একটাই, সেটা হচ্ছে তার নিবন্ধনকে রক্ষা করার জন্য।
আচ্ছা।
এবং সেই সময়টায় awamileague এর একটা জনপ্রিয়তা ছিল এবং তারা জিতেছে। আমরা সেই সময়টা নির্বাচনে অংশগ্রহণ করিনি, মানে জোটবদ্ধভাবেও আমরা যাইনি আমাদের দলের থেকে, এবং আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ আমরা করিও নাই। তবে 2024-এর নির্বাচনটা তো আমরা করলাম।
তো এখানে আমরা একটা কথা বলেছিলাম যে কয়েকটি নির্বাচন যেহেতু একটু প্রশ্নবিদ্ধ, সেক্ষেত্রে আমরা যেই নামেই বলি না কেন একটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন রয়েছে। সেটা আমরা মানে সেটাকে আমরা নির্দলীয় নিরপেক্ষ সরকারও বলতে পারি, সেটাকে আমরা ভিন্ন নামেও ডাকতে পারি, মানে সকল দলের সমন্বয়ে একটি আপনার রাজনৈতিক মানে নির্বাচনকালীন একটা সরকার একটা গঠনের ব্যাপার আমরা বলেছিলাম। এবং সেটা হচ্ছে সংসদের ভিতরে এবং সংসদের বাইরে মিলে গ্রহণযোগ্য নির্বাচন মানে দলগুলোকে নিয়ে। তো সেটা তো আর হলো না, যেহেতু আপনার হাইকোর্টের রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার মানে পদ্ধতিটাই যেহেতু বাতিল হয়ে গেছে, এটা আর সংবিধানে এটা নতুন করে আবার নিয়ে আসা, এটাকে আবার করা, এখানে যেরকম একটা সাংবিধানিক বাধ্যবাধকতা ছিল, সবকিছু মিলেই সময়ের ব্যাপার একটা ছিল। যেহেতু bnp নির্বাচনটাকে বয়কট করলো, এটার পিছনে কারণটা তখনই আমরা বুঝতে পারলাম যে মার্কিন একটা অস্বাভাবিক একটা আচরণ শুরু করেছিল সেই সময়টায় 2012 মানে আপনার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে। এর অর্থটা হচ্ছে একটা পুতুল জাতীয় কোনো কিছু একটা সরকার তারা এখানে বসাতে চায়, যেটা কিনা একটি মানে নির্বাচন মানে 2024 সালে আপনার 7ই জানুয়ারি বা জানুয়ারি মাসের দিকে নির্বাচন হবে, মানে বাধ্যবাধকতা যেটা সংবিধানে রয়েছে, সেটা আসলে একটা মানে আপনার একটা ষড়যন্ত্রের একটা বেড়াজালের মধ্যে পড়ে গেল এবং এটা মার্কিনীদের একটা বড় তৎপরতা এখানে তারা চালাতে শুরু করলো। যখন আমরা বুঝতে পারলাম যে এখানে হয়তো এমন একটা অস্বাভাবিক একটা পরিবেশ তৈরি করা হবে, এমন একটা সরকার এখানে গঠন করা তৈরি করা হবে যেটা কিনা অনন্তকাল মানে 2 বছরও যেতে পারে। যেরকম 1/11-এর সময় দেখেন নাই, যেরকম আমরা একটা দীর্ঘমেয়াদী আমরা মানে অনিশ্চয়তার একটা সরকার যেরকম আমরা পেলাম 1/11-এর সময়, এরকম একটা অস্বাভাবিকতা তারা তৈরি করার চেষ্টা করলো। তখন আমরা বুঝতে পারলাম যে না, এই নির্বাচনে এভাবে যদি হতে থাকে তাহলে দেশের গণতান্ত্রিক যে ধারা, সেটা যেভাবে হোক না কেন, যেটা আমি সেই হিসাবেই করি না কেন, এই গণতান্ত্রিক ধারাকে jatio party যেভাবে ধ্বংস করেছে, bnp ও ধ্বংস করেছে, awamileague ও কম করেনি, এটা অস্বীকার করার মতো কেউ করতে পারবে না। কিন্তু এটা পুরোপুরি একটা অসামঞ্জস্য একটা ব্যাপারে চলে যাচ্ছে বলে আমরা আমাদের সমর্থনটা আমরা উঠিয়ে নিলাম যে না, দলীয় সরকারের অধীনে যেহেতু আওয়ামী লীগের সভানেত্রী প্রধানমন্ত্রী নিজে ওয়াদা করছেন যে একটি নির্দলীয় সরকার মানে আমাদের অধীনে যে নির্বাচন হবে
জি না, আমি এখন টু the point আপনাকে আমি বলতে চাই, একদম টু the পয়েন্টে বলতে চাই, আপনার সময় শেষই পর্যায়ে। আমি এরপরে আপনি যদি কোনো একটি বা দুটি প্রশ্ন থাকে, bnp র প্রতিনিধি আছে বা bnp র একজন বক্তা আছে আমাদের এখানে, জনাব ফজলুদ্দিন বাবুলের কাছে যাচ্ছি, তার কাছে সরাসরি যদি আপনার কাছে আপনার পক্ষ থেকে দু একটি প্রশ্ন থাকে, একটি বা দুটি সর্বোচ্চ, সরাসরি সেই প্রশ্নটি আপনি রাখবেন, তবে আপনার বক্তব্য শেষে সেটি করবেন। আপনার কাছে আমি এরপর যে জানতে চাচ্ছি যে ওবায়দুল কাদের বলেছেন যে তাদের নেত্রী বা বর্তমান প্রধানমন্ত্রী sheikh hasina র উপরে কেউই কন্ট্রোল করতে পারে না, আপনি কি তাই মনে করেন কিনা? আমাদের এই সাম্প্রতিককালে যে নির্বাচনটি হয়ে গেল সেটি কি নিয়ন্ত্রিত কোনো নির্বাচন ছিল কিনা, বহির্বিশ্বের কারো কোনো নিয়ন্ত্রণ ছিল কিনা, কোনো প্রভাব ছিল কিনা, sheikh hasina র উপরে কারো কোনো প্রভাব আছে কিনা, আপনি কি তা মনে করেন কিনা?
না, আমি যেটাকে মনে করি সেটা হচ্ছে যে নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য প্রভাব কাজ করেছে, নির্বাচনকে বানচাল করার জন্য প্রভাব কাজ করেছে, নির্বাচনকে মানে আপনার মানে হবে এরকম কোন শক্তি এখানে কাজ করে নাই।
হুম
এটা সত্যিকার অর্থে জনগণ এবং রাজনৈতিক দল যারা অংশগ্রহণ করেছে তারাই মূলত এই শক্তিটা, তারাই কাজ করেছে এবং নির্বাচনটা হয়েছে।
হুম।
নির্বাচনকে প্রভাবিত, নির্বাচন যাতে না হয় সেটা যেরকম মার্কিনীদের হাত ছিল, সেখানে bnp এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোরও ছিল যারা তাদের সাথে রয়েছে। কিন্তু আমি মনে করি যে আমরা সেই নির্বাচনটাকে মানে সকল ষড়যন্ত্রগুলোকে আমরা প্রতিহত করতে পেরেছি। এটাই হচ্ছে আমার মানে কথা, এবং আমি এটার প্রতি আমি বিশ্বাস করি।
এবং প্রধানমন্ত্রী বলুন, বর্তমান সরকার, দল awamileague কোনো বহির্বিশ্বের বা দেশের বাহিরের কোনো প্রভাব বা কোনো শক্তি দ্বারা আসলে পরিচালিত হয় না এবং কোনো প্রভাবান্বিত হয়ে যে বিষয়টি আছে সেটির প্রভাব নাই, আপনি মনে করুন বাইরের কোনো দেশের কোনো প্রভাব নাই আওয়ামী লীগের উপরে, সেটি আপনি বলতে যাচ্ছেন? কারণ এরকম একটা বক্তব্য এসেছে, আমি সেটাকে
আমাদের স্বাধীনতা 53 বছর, 52-53 বছর হয়ে গেল। এই স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত তিনটি রাজনৈতিক দল আপনার দেশ শাসন করেছে, jatio party, BNP, Awami League.
হুম
এখন আমি মনে করি যে তারাই ভালো বলতে পারবে তারা প্রভাবিত হয় কিনা।
হুম।
এবং আমরা যখন জাতীয় পার্টির সময় শুনেছি, তখনও তো আমরা শুনেছি jatio party কারো দ্বারা প্রভাবিত হয় না।
আমি আপনার কাছে বলতে যাচ্ছি, প্রভাবিত হয়েছে কিনা, প্রভাব কি আছে কিনা আমাদের, মানে আওয়ামী লীগের উপর বা সরকারের উপরে বহির্বিশ্বের কোনো প্রভাব আছে কিনা, নাকি শুধু বিএনপির উপর আছে? আপনি মনে করেন?
প্রভাবটা অর্থটা সাইফুল ভাই আপনি কি বোঝাতে চাচ্ছেন? মানে প্রভাবটা কি যে মানে সরকারকে যেভাবে বলা হবে সেভাবে চলবে?
যেমন আজকে ওবায়দুল কাদের সুস্পষ্টভাবে, ওবায়দুল কাদের সাহেবের কথা ধরে যদি আমি বলি, তিনি বলেছেন সুস্পষ্টভাবে যে আমাদের নেত্রীর উপরে তিনি sheikh hasina কে কোনো দেশ নিয়ন্ত্রণ করতে পারে না, আমাদের নিয়ন্ত্রণ করে মুক্তিযুদ্ধের মূল্যবোধ, দেশের জনগণ ও সংবিধান। ব্যাপারটা কি তাই কিনা?
অবশ্যই প্রতিটি রাজনৈতিক দলেরই তো সেটা হওয়া উচিত এবং সেটাই হচ্ছে অবশ্যই।
আচ্ছা,
কারণ আমরা যে যেটাই করি না কেন, আমরা স্বাধীনতার চেতনা এবং মূল্যবোধকে রেখে তো আমরা রাজনীতি করি। অবশ্যই আমরা কারো মানে আমরা তো সবসময় বলে আসছি যে আমাদের বন্ধু রয়েছে, আমরা আমাদের কোনো তাবেদার, আমরা কোনো রাষ্ট্রের না, এটা তো খুব স্বাভাবিক কথা। এবং আমি মনে করি যে বিএনপিও যদি কোনো এক সময় যদি রাষ্ট্রের ক্ষমতায় আসে, সেও অবশ্য বুক ফেলে বলবে যে আমরা কারো দ্বারা প্রভাবিত নই। এখন ব্যাপারটা হচ্ছে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে যদি এখন ক্ষমতার হাত বদল হয় বা এসব যদি প্রভাবিত করার চেষ্টা করা হয়, তাহলে এটা দুঃখজনক।
জি
এবং আমি একটা জিনিস মনে করি কি সাগর ভাই, যদি এই নির্বাচনটাকে যদি সেইভাবে যদি নির্বাচনের ব্যাপারটা যদি বানচাল যদি হয়ে থাকতো বা আওয়ামী বাবা আমেরিকা যেভাবে প্রভাবিত করার চেষ্টা করেছে সেভাবে যদি হতোই, তাহলে এখানে খুব স্পষ্টভাবে বিএনপি ক্ষমতায় আসতো।
জি। আমেরিকা প্রভাবিত করার চেষ্টা করছে, এই জায়গাটা আমি একটু স্পষ্ট হতে চাচ্ছি।
না, যদি হতো, আমি বলি আপনি মুদ্রা না সাগর ভাই, আপনি মুদ্রা অপর পিঠটা
আমার প্রশ্নটা ওইখানে, আমেরিকা প্রভাবিত করতে চেয়েছে, প্রভাবিত করতে চেয়েছে কার পক্ষ হয়ে, কার পক্ষ হয়ে, কাদেরকে ক্ষমতা আনতে চেয়েছে বলতে আপনি বলতে প্রভাবিত বলতে মানে এই নির্বাচনকে বানচাল করে তাদের এখানে কি আদায়, কি কি
ওই যে bnp, ওই যে bnp, এটা তো স্পষ্ট, bnp কে আনতে চাই।
ওকে, তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের উপরে কোনো প্রভাব নাই, কিন্তু বিএনপির উপরে আছে।
কারণ আপনি যখন অক্টোবর মাসে, আপনি যখন অক্টোবর মাস না সাগর ভাই, যখন অক্টোবর মাসে যখন bnp সমাবেশ করে, যে সমাবেশকে কেন্দ্র করে আপনার একটা অরাজকতা তৈরি হয়, পুলিশকে হত্যা করা হয়, তার আগের ফুটেজ আমরা কি দেখলাম?
এই জায়গাটা আমি স্পষ্ট হতে চেয়েছি। জি
বিএনপির মহাসচিব আপনার আমেরিকার রাষ্ট্রদূতের সাথে দেখা করে আসলো।
তো এখানে তো অনেকগুলো বিষয় তো আমাদের কাছে প্রশ্নবিদ্ধ। ওই যে bnp কে আনার জন্য করা হয়েছিল সবকিছু, এখন আসে নাই, এ হলো কথা।
ওকে,
আর আমি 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 প্রকৃতপক্ষে আসলে
আপনি আরো বলতে তার মানে bnp র উপর বহির্বিশ্বের যে দেশগুলোর মধ্যে বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রভাব আছে, কিন্তু আওয়ামী লীগের উপর বা sheikh hasina র উপরে কোনো ধরনের প্রভাব নাই, সেটি হতে পারে না, আপনি সেটি বলতে যাচ্ছেন। আপনার কোনো, আমি আজকের এই অনুষ্ঠান থেকে নতুন করে একটা বিষয় সংযোগ করতে চাচ্ছি যে আপনাদের মানে আলোচকদের পক্ষ থেকে আলোচকদের প্রতি কোনো প্রশ্ন থাকে কিনা বা আছে কিনা, সেটি আমি আপনি bnp যিনি আছেন যারা ফজল বাবুল, তার কাছে আপনার ব্যক্তিগত প্রশ্ন আছে কিনা?
অনেক প্রশ্ন, আমার অনেক,
না, অনেক প্রশ্ন না, শুধু একটা বা সর্বোচ্চ দুটো প্রশ্ন নিব, আপনি বলবেন তো।
না আমি মানে কথাটা আমি বলছি যে অনেক প্রশ্ন, সব প্রশ্নগুলোকে যদি একটা জায়গায় করতে চাই তাহলে আমি বলবো যে bnp র নেতৃত্ব কে দিচ্ছে, এটা আমি প্রথমে জানতে চাই।
Thank you. না, প্রথম এবং দ্বিতীয়, তৃতীয়, সর্বোচ্চ দুটো প্রশ্ন করবেন।
2018 সালে, না সরি, আমি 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 আরেকটু বলবো, আমাকে 30টা সেকেন্ড, আমাকে 30টা সেকেন্ড সময় দিবেন।
একটা বলেছেন bnp নেতৃত্ব কে দিচ্ছে, হ্যাঁ আরেকটা প্রশ্ন করবেন সর্বোচ্চ, প্লিজ। হ্যাঁ,
হ্যাঁ, একটা সেকেন্ড সময় দিবেন। যখন 18 দলীয় জোট গঠন হয় তখন সেই 18 দলীয় জোট,
না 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 পরশ ভাসানী, আপনার সময়, আমি এই পর্বে আপনার সময় দিচ্ছি। আপনি শুধুমাত্র দুটো প্রশ্ন নিতে চেয়েছি, একটা করেছেন আরেকটা করেন।
আমি শুধু স্পষ্ট জানতে চাই bnp র প্রকৃত পক্ষে নেতৃত্ব দিচ্ছে কারা, কে bnp র নেতা কে?
ওকে, আপনি একটা প্রশ্ন করেন, একটাই নিলাম।